Hey guys, welcome back to my new blog. আমি সোনিয়া। আজকে একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে মঙ্গলবার, সবাই জানো, অনেকেই হচ্ছে জয় মঙ্গলবার করে, মানে মঙ্গলবারের ব্রত করে, তো সেই জন্যে আজকে আমিও করেছিলাম। আর সকালে তো পরোটা খেয়েছিলাম, কিন্তু দুবেলা পরোটা খাওয়া মুশকিল, তাই কি করব এবেলা একটু নিজেই ভাবলাম যে নতুনভাবে নতুন কিছু করা যাক, যাতে মুখে ভালো লাগে। চলো এখানে দেখাই কি করছি। কড়া বসিয়ে নিয়েছি, আর আমি নিয়েছি মুগের ডাল। ডালটাকে আমি হালকা ভেজে নেব। তোমরা চাইলে তেলেও ভাজতে পারো, আবার নর্মাল এমনিও ভাজতে পারো। আমি এমনিই ভেজে নিচ্ছি। ডালটা এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর কড়াই আমি দিয়ে দিয়েছি তেল। তেলে দেবো একটু ফোড়ন, ফোড়ন বলতে জিরে দেবো, আর একটা শুকনো লঙ্কা দেবো। তেজপাতা থাকলে তেজপাতাও দিতে পারো, আজকে আমার কাছে তেজপাতাটা নেই, তাই তেজপাতার জন্য স্কিপ করে গেলাম। আর এখানে যে সবজিগুলো কেটে রেখেছিলাম একটা একটা করে দিয়ে ভেজে নেব। গাজরটা আগে দিয়ে দিয়েছি, এরপর আমি আলুগুলো ছোট ছোট করে পিস করে কেটে রেখেছিলাম, এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকামগুলো, আর এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে নুন। এইদিকে একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি, আর তাতে ডালগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। সবজিগুলো প্রায় হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা যে টমেটোগুলো কেটে রেখেছিলাম, কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। টমেটোটা শেষে দিলাম, কারণ হালকা ভাজা হয়ে গেলে টমেটোটা এমনি তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য টমেটোটা শেষে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু নেড়ে ছেড়ে নেব। এইদিকে সবজি প্রায় ভাজা হয়েই গেছে, আর আমি এখানে কিছুটা সাবু ধুয়ে রেখেছিলাম, সাবুটা আমি এবারে সবজির ওপরে তুলে দেব। এখানে আমি সাবুটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দুটো কাঁচা লঙ্কা আমি রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কা নাও দিতে পারেন, আবার বেশিও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা মতো ঝাল আপনারা দেখে করতে পারেন। এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নিই। একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। এদিকে ডালটা বসিয়েছিলাম, ডালটা আমি অল্প জল রেখেছিলাম, সে জল সমেতই এর মধ্যে ডালটা দিয়ে দেব।
এখানে হালকা এটা ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন। দিয়ে আমি ভালো করে ফুটতে একদম লো ফ্লেমে গ্যাস দিয়ে দেব, দিয়ে ভালো করে এটাকে ফুটতে।
চলো রেডি হয়ে গেছে আমার এখানে সাবুর খিচুড়ি। খেতে কিন্তু দারুণ লাগছে, নতুন অর্থ নতুন টেস্ট, কারণ এর আগে আমি কোনোদিন খাইনি। ভালো লাগলো বেশ, বানাতেও ভালো লাগলো আর খেতেও ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর কেউ যদি বাড়িতে এরকমভাবে আগে বানিয়ে খাও তো সেটাও জানিও কারা কারা করেছো এরকম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আজকের জন্য টাটা।